কফিলর ভয় বেঠিয়ে সবে মারছে। খালা বেল আছে মাথা আর বেল দি ঝাড়ু দি বহুত বাড়িয়েছে। সৌদি আরব কোনো মহিলা, বাংলাদেশ সরকারকে জানাই, বাংলাদেশ সৌদি আরব কোনো মহিলা যাইতো না। যে এমবেসির মাধ্যমে আইছি, যত মহিলা আছে সব নির্যাতিত, কত মারধর, বেতন দেয় না, বহুত দেখিয়ে বহুত কষ্ট হয়েছে, খানছি। এমবেসিত কত মহিলা যার কষ্ট পায়, এমবেসির মাধ্যমে তারা বাংলাদেশে আসে। সৌদি আরব কোনো মহিলা আর আসার দরকার নাই। দুই দিন না চার দিন আসলাম, চার দিন বইয়া তো এয়ারপোর্ট বইয়া খানছে। আমার এয়ারপোর্ট আমার কপিলে তো ইয়া গেছে গিয়া, বহুত মারধর করছে আমার। দুই বছর চার মাস হয়ে গেছে, তিন মাসের বেতন আরো রয়েছে আমার, দিছে না, কিছু খাইছি না। না এয়ারপোর্টত বাঙালি বাই আইন আছেন, তারা আমার খান্দা দেখে খাইছি না দেখে তারা আমারে দিছে, খানি দিছে, পানি দিছে, খাইছি। ঠিক মতো বেতন দিত না, খুব মারধর করতো, খাইতে দিত না, বেতন আখটাই রাখতো, বেতন খুঁজলে মারে, খাইতে দে না। আরে না হইয়া এয়ারপোর্ট আনছি, আমি জানি না তো ভাই। আমার সব কাপড় চোপড় হয়েছে, কিচ্ছু দিছে না, খালি দুই একটা জামা দিছে আর কিছু খেজুর দিছে, আর কিচ্ছু দিছে না। টেকা লইয়া ঝগড়া লাগে আর মার মারলে মাতেন না, তালাক দিলাইছে আমারে মুখ দিয়া আমার স্বামী। না কোনো টাকা পয়সা আনছি না, স্বামী বাড়ি যাবো না, আমার বাপর বাড়ি যাইমু। বহুত নির্যাতন হচ্ছে, কফিল কফিলর ভয় বেঠিয়ে সবে মারছে। খালা বেল আছে মাথা আর বেল দি ঝাড়ু দি বহুত বাড়িয়েছে।
অবশেষে সেই শিল্পী আক্তার বাংলাদেশে আসলেন। কিছুক্ষণ আগে ইউএস বাংলার একটি ফ্লাইটে তিনি বাংলাদেশে আসছেন। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা এই মুহূর্তে শিল্পী আক্তারের সাথে আপনাদেরকে বলে রাখি যে শুরুতে ধন্যবাদ দিতে চাই বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদেরকে। তারা গত এক ঘন্টা ধরে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। বিশেষ করে আমরা যেটি ধারণা করেছিলাম যে শিল্পী আক্তার যেহেতু তিনি কথা খুব বেশি একটা বলেন না, তিনি আসলে বিমান থেকে বের হয়ে কোন দিকে যাবেন, কোন গেট দিয়ে বের হবেন হয়তো তিনি সেটি বুঝতে পারবেন না, যার কারণে আমরা আগে থেকে বিমানবন্দর প্রবাসী কল্যাণ ডেস্কের সহায়তা চেয়েছিলাম। আমরা তাদেরকে শিল্পী আক্তারের ছবি পাঠিয়েছিলাম, টিকিট পাঠিয়েছিলাম। আমরা বলেছিলাম যে তারা যেন শিল্পী আক্তারকে বিমান থেকে ইমিগ্রেশনের যে জায়গাটি সেখান থেকে রিসিভ করে আমাদের কাছে এনে হস্তান্তর করে। ঠিক কিছুক্ষণ আগে তারা বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্কের তিনজন কর্মকর্তা তারা শিল্পী আক্তারকে আমাদেরকে এখানে দিয়ে গেছেন। শিল্পী আক্তার সম্পর্কে যদি আপনাদেরকে বলি, এই শিল্পী আক্তারকে আমরা শিল্পী আক্তার সম্পর্কে আমরা জেনেছিলাম চলতি মাসের দুই তারিখে সৌদি আরব থেকে আমাদের বিমানবন্দরের কর্মরত একজন প্রবাসী ভাই তিনি আমাদেরকে ফোন করে বলেছিলেন যে একজন বাংলাদেশি নারী কর্মী তিনি বিমানবন্দরের বাহিরে দুদিন ধরে সেখানে তিনি অবস্থান করতেছেন, ছোট্ট একটি ব্যাগ নিয়ে তিনি সেখানে বসে আছেন। এই খবরটি শোনার পর আমরা প্রবাসী ভাইদের সহায়তায় শিল্পী আক্তারকে সেদিন দুই তারিখ দুই জুলাই রাতে আমরা শিল্পী আক্তারকে জেদ্দার বিমানবন্দর থেকে আমরা তাকে সেখান থেকে রিসিভ করি এবং পরের দিন তিন তারিখ আমরা তাকে জেদ্দার বাংলাদেশ কনস্যুলেটে হস্তান্তর করি। সেদিন থেকে তিনি জেদ্দার সেফ হোমে ছিলেন প্রায় তেইশ চব্বিশ দিনের মতো, আমি যদি ভুল না করি।
এরপর থেকে আসলে আমরা জানার চেষ্টা করেছিলাম যে শিল্পী আক্তার কেন বিমানবন্দরের বাইরে অপেক্ষা করতেছিলেন, কেন তিনি দেশে আসতে পারলেন না। আমরা যেটি জেনেছিলাম সেটি হচ্ছে যে তার যে ফাইনাল এক্সিটের যে মেয়াদ যেটি, সেটি আগে শেষ হয়ে যাওয়ার কারণে তিনি ওই দিন টিকিট থাকা সত্ত্বেও বিমানবন্দর হয়ে দেশে আসতে পারেননি এবং তার কাছে কোনো সিম কার্ড না থাকা এবং নিয়োগকর্তার মোবাইল নাম্বার না থাকায় তিনি আর কারোর সাথে যোগাযোগ করতে পারেননি, যার প্রেক্ষিতে তিনি বাইরে অবস্থান করতেছিলেন। এরপর আসলে জেদ্দা কনসুলেটের লেবার উইংয়ের সহায়তা আমরা চেয়েছিলাম যে শিল্পী আক্তারকে যেন পুনরায় এক্সিট লাগিয়ে সরকারি খরচে তাকে দেশে পাঠানো হয়। এই প্রক্রিয়াটি অনেক কঠিন ছিল। এর আগে আমি আপনাদেরকে বেশ কয়েকবার জানিয়েছি যে তার যে নিয়োগকর্তা, সেই নিয়োগকর্তাকে ফোনে পাওয়া গেলেও তিনি শিল্পী আক্তারকে কোনোরকম সহায়তা করতে চাননি, তিনি আসেননি। এরপরে বহু আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমি যদি খুব সংক্ষেপে আপনাদেরকে বলি, নানা আইনি জটিলতা কাটিয়ে গতকালকে তার ফাইনাল এক্সিট প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় এবং রাষ্ট্রীয় খরচে, দেশের সরকারি খরচে আজকে ইউএস বাংলা একটি ফ্লাইটে শিল্পী আক্তার অবশেষে দেশে আসলেন। এবার একটু সরাসরি তার সাথে কথা বলি। শিল্পী আক্তার, আপনি আমরা যেমন জেনেছিলাম যে আপনি জেদ্দা এয়ারপোর্টের বাইরে বসেছিলেন দুই দিন, কেন?
দুই দিন না চার দিন আসলাম।
চার দিন এখানে কি করছেন?
চার দিন বইয়া তো এয়ারপোর্ট বইয়া খানছে, আমার এয়ারপোর্ট আমার কপিলে তো ইয়া গেছে গিয়া, টিকিট পাসপোর্ট দিয়া গেছে গিয়া। ওখানে আমি ইয়ে কাউন্টার ইয়ে টিকিট পাসপোর্ট জমা দিছি, ভিসা আকামার ডেট গেছে গিয়া, যাইতে পারছি না বাদে অনুবইত আছে এয়ারপোর্ট। পুলিশের সাহায্য নিছি, কত আর কাউন্টারও আছে সব রে জিকাইছি না, দাল অফিস কফিলের নাম্বার দিছি, তারা ফোন ধরে না, তারা আয় না, কফিল আয় না, ভালো না। বহুত মারধর করছে আমার, দুই বছর চার মাস হয়ে গেছে, বহুত মারধর করছে, খাইতে দিছে না, বেতন দিছে না, ছয়শো সাতশো করে বেতন নয়শো দিছে, তিন মাসের বেতন আরও রয়েছে আমার, দিছে না। আর অফিসের মাধ্যমে আইছি, তিন মাসের হলো কইছে আমার বাসা পাল্টাইয়া দিয়ে দিছে না। আমার স্বামী প্রথম মাতিয়া দিছে অফিসের মাধ্যমে, সাইফুল ভাই আসলা তাই
আচ্ছা, ওই প্রসঙ্গে পরে আসি। তো আপনি যে চার দিন ধরে এয়ারপোর্টে বসে রইলেন, তো খাইতেন কোথায়, কেমনে কি করতেন?
কিচ্ছু খাইছি না, না এয়ারপোর্টত বাঙালি ভাই আইন আছেন, তারা আমার খান্দা দেখে খাইছি না দেখে তারা আমারে দিছে, খানি দিছে, পানি দিছে, খাইছি। খাইয়া বাদে এমবেসির মাধ্যমে তাকে এক বাঙালি ভাই এমবেসিত নিছ।
আচ্ছা, এটা এটা একটু জানি। তো আপনি তো চার দিন ধরে সেখানে ছিলেন, পরে আপনি এমবেসিতে কিভাবে গেলেন সেটা একটু বলেন তো।
তো বাঙালি ভাই একজন নিচে গেছেন ড্রাইভার, তাইন গিয়ে আনছেন, যোগাযোগ করছি আমরা বার্তা কিয়া
আমারে আমারে দেখছেন কখনো এর আগে, আজকের আগে?
না দেখছি না।
আপনারা যেদিন বাঙালি ভাই গাড়ি করে নিয়ে যাইতেছে সেদিন আমার সাথে ভিডিও কলে কথা বলেন নাই?
দেখছি দেখছি ভাই দেখছি।
হ্যাঁ, দেখছিলেন?
হ্যাঁ,
তো যাই হোক, এরপরে যখন এমবেসিতে গেলেন তারা কি করলো, কি বললো?
কিচ্ছু হয়েছে না, তারা ওই একটা ব্যবস্থা করে আমার দেশে পাঠাইব। তো এর নাম তো আজ পঁচিশ ছাব্বিশ দিন হলো, আজকে খাইল রবিবারে ফিঙ্গার দিছি, আজকে আমার ফ্লাইট হইছে সাড়ে এগারোটার সময়, আয়া ওনাইয়া পৌঁছেছি এয়ারপোর্ট।
ওইখানে যে ছিলেন, ওইখানে থাকা খাওয়া কেমন ছিল, তাদের ব্যবহার কেমন ছিল?
ভালো আছে, ভালো আছে, কোনো সমস্যা হয়েছে না, খানো খাইছি, ভালো থাকছি, কোনো সমস্যা নাই।
আজকে আজকে যে আসলেন, আপনার টিকিটটা কে দিছে?
ও এমবেসির মাধ্যমে স্যার ওখানে দিছেন, দিয়া এয়ারপোর্ট আনিয়ে আমার দিয়া গেছেন সমঝাইয়া, বিমানও উঠছি বাদে এয়ারপোর্ট দিয়া গেছে এমবেসির থেকে।
আপনি যে কপিলের বাসায় কাজ করতেন, ঠিকানে ঠিকমতো বেতন টেতন দিত না?
না, ঠিক মতো বেতন দিত না, খুব মারধর করতো, খাইতে দিত না, বেতন আটকাইয়া রাখতো, বেতন খুঁজলে মারে, খাইতে দে না।
তো আপনি যেদিন আসতেছিলেন যেদিন আসতেছিলেন সেদিন আসার সময় আপনার কোনো টাকা পয়সা দেয় নাই?
না, কোনো টাকা পয়সা দিছে না, আসার সময় কোনো টাকা পয়সা দিছে না। তিন মাসের বেতন আরও পাই, দিছে না। আমার আমার একটা মোবাইল আছে, ও ওনার সাইড ব্যাগ একটা আছে, ওগো রাখি দিছে, আগর কাপড় চোপড় সব রয়েছে, কিছু আনতে দিছে না, মোবাইলও নিচে গিয়া। আগর একটা মোবাইল আছিল বাংলাদেশ থেকে আনছিলাম, ওটাও নিচে গিয়া, দিছে না। সব কাপড় চোপড় আছে, আমার না হইয়া এয়ারপোর্ট আনছি, আমি জানি না তো ভাই, না হই না বলে না।
আপনাকে দেশে পাঠাবো এটা বলে নাই?
এয়ারপোর্ট বাদে সোজা এয়ারপোর্ট লই আইছে, ব্যাগ যে ব্যাগ আনছি ও ব্যাগ তারা কিনিয়া দিছে। আমার সব কাপড় চোপড় রয়েছে, কিচ্ছু দিছে না, খালি দুই একটা জামা দিছে আর কিছু খেজুর দিছে, আর কিচ্ছু দিছে না।
আপনি সৌদি আরবে গেছিলেন কবে মনে আছে? কয় বছর হয়েছে?
দুই বছর চার মাস হয়েছে এখন।
আমরা শুনলাম যে আপনি নাকি আপনার বাবা মা ভাই বোন পরিবারের কেউ বলে যান নাই যাওয়ার সময়।
না,
কেন?
আমার ইয়ে স্বামী প্রথম যোগাযোগ করে আমার পাঠাইছে অফিসের মাধ্যমে। দেখাত সাইফুল ভাই আসেন আর জামাইয়ে ফেলা মারছিলা, তার মাতিয়া বাদে আমার ইয়ে বিদেশ পাঠাইছে না জামাইয়ে দালালের মাধ্যমে।
আপনার জামাই পাঠাইছে?
হ্যাঁ,
টাকা পয়সা লাগছিল তখন?
ও লাগছিল এক লাখ টাকা লাগছে অকলতা।
এখন আপনার জামাইয়ের সাথে যোগাযোগ আছে?
না, ও ও ঝগড়া টেকা লইয়া ঝগড়া লাগে আর মার মারলে মাতেন না, তালাক দিলাইছে আমারে মুখ দিয়া আমার স্বামী।
আপনার ছেলে মেয়ে নাই?
না, ছেলে মেয়ে নাই,
আপনার বাবা মার সাথে কথা বলেন না কতদিন বিদেশ যাওয়ার পরে?
কথা বলি না। দেশে ওয়াইফাই দে পনেরো দিন বিশ দিন বাদে একদিন দে ওয়াইফাই, লগালগ নিয়ে গিয়ে মোবাইল খারিয়া একদিন মাতি, মাঝে মাঝে পনেরো দিন বিশ দিন বাদে বাদে মারছি, ওয়াইফাই তো না। আর একশো টাকা খাটিয়া রাখতো, পুরা বেতন ক্লিয়ার করে দিত না। খুব মারধর খাইছি, কষ্ট করে তাকছি, নামাজ পড়ছি আর খানছি
এখন এখন আসার সময় কোনো টাকা পয়সা আনতে পারেননি?
না, কোনো টাকা পয়সা আনছি না।
তা আপনার মা তো এই বিশ একুশ দিন পর্যন্ত আমার অনেক ফোন করছে, আপনি আপনার মার সাথে কথাবার্তা বলছেন?
বলছি ভাই, কথা বলছি
এখন বাড়িতে গিয়ে কোথায় যাবেন, বাপের বাড়িতে না স্বামীর বাড়িতে? স্বামীর বাড়িতে স্বামী তো তালাক দিছে,
না, স্বামী বাড়ি যাবো না, আমার বাপর বাড়ি যাইমু।
ছেলে মেয়ে তো কেউ নাই।
না, নাই।
আর আর বিদেশ যাবেন?
না ভাই, আর যাবো না।
কপিল মালিক কেন মারধর করতো আপনারে?
বেতন দেয় না, আর আটটাইয়া রাখতো, আর ইয়ো বেতন দেয় না দেখি আমি ইয়ো করছিলাম, কাম করি না দেখিয়া আমারে মারছে, বহুত নির্যাতন হচ্ছে। কফিল কফিলের ভয় বেঠিয়ে সবে মারছে। খালা বেল আছে মাথা, আর বেল দি ঝাড়ু দি বহুত বাড়িয়েছে। দুই তিন দিন পরে মারছে, বহুত কষ্টের দিন হারছে, খান্দি খান্দি খাম অকল করছি।
অবশেষে তো আজকে দেশে দেশে আসলেন। আমি সেদিন এয়ারপোর্টে আপনার জন্য একজন বাংলাদেশি বাইকে পাঠিয়েছিলাম, সে অনেক খুঁজে আপনার বাইর করছে, রাতে আপনাকে রাখছে হোটেলে, তারপরে দিয়ে আসছে, তারপরে সরকার আপনাকে আজকে টিকিট দিয়ে দেশে পাঠাইলো। আপনি তাদেরকে কিছু বলবেন, ধন্যবাদ দিবেন বা কিছু বলবেন?
ও তারা খুব ভালো মানুষ, আমারে পাঠাইছে, অনেক ধন্যবাদ। তারা আমার বিপদের সময় সাহায্য করছে।
আপনি কি আমার একটা কথা বলতে পারেন, এই যে আপনার মতো যারা আজকেও তো অনেকে যাচ্ছে বিদেশে যাচ্ছে, আপনার মতো নারী কর্মী যারা বিদেশে যাচ্ছে, তো এদের উদ্দেশ্যে কিছু বলবেন যে ওইখানে?
সৌদি আরব কোনো মহিলা, বাংলাদেশ সরকারকে জানাই, বাংলাদেশ সৌদি আরব কোনো মহিলা যাইতো না। যে এমবেসির মাধ্যমে আইছি, যত মহিলা আছে সব নির্যাতিত, কত মারধর, বেতন দেয় না, বহুত দেখিয়ে বহুত কষ্ট হয়েছে, খানছি। এমবেসিত কত মহিলা যার কষ্ট পায়, এমবেসির মাধ্যমে তারা বাংলাদেশে আসে। সৌদি আরব কোনো মহিলা আর আসার দরকার নাই।
বিমানবন্দর থেকে আমরা শিল্পী আক্তারকে তার যে মামা তাকে রিসিভ করতে আসছেন, আমরা তার কাছে তাকে বুঝিয়ে দিচ্ছি। তার মামার সাথে তিনি এখন কোথায় যাবেন তিনি বলবেন। এখন তাকে কোথায় নিয়ে যাবেন?
এখন ঢাকা যাব, ওখানে রুম আছে, কালকে ওরে বাড়িতে পাঠাইব।
আপনি তার মাকে জানাইছেন যে উনি আসছে,
জি জি জি,
তো বাগ্নিকে দেখে কেমন লাগতেছে?
এই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তো বাগ্নি কিভাবে আসলো, কার কার মাধ্যমে আসলো, এটা তো নিশ্চয়ই আপনি শুনছেন, তাদেরকে কিছু বলবেন?
জি, ওরা অনেক ভালো লোক, আল্লাহ তারারে অনেক ভালো মনের মানুষ, আল্লাহ তারারে হেফাজত করুকা, অনেক ভালো মানুষ তারা। এর কারণে আমার বাগনির আমার সাথে আমাদেরকে পাওয়াই দিয়েছেন, এটাই খুব ভালো জিনিস, আমি খুব ভালো মনে করি।
বিমানবন্দরে শিল্পী আক্তারকে পাশে রেখে যে কথাটি বলতে চাই, শুরুতে একটু ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার লেবার উইংকে। তারা শিল্পী আক্তারকে গত প্রায় পঁচিশ ছাব্বিশ দিন তাদের কাছে রেখেছেন এবং অবশেষে তাকে ফাইনাল এক্সিট ফাইনাল এক্সিট পাইয়ে সরকারি খরচে তাকে দেশে পাঠিয়েছেন, সেজন্য আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কিন্তু যে কথাটি বলতে চাই যে এরকম শত শত শিল্পী আক্তারের খবর আমরা পাই এবং সেটি আপনাদেরকে জানাই, কিন্তু এত কিছু বলার পরেও আজকেও শিল্পী আক্তার যে কথাটি বললেন যে সৌদি আরবে যে নারী কর্মীরা যায়, অধিকাংশ নারী কর্মী সেখানে নির্যাতনের শিকার হয়, তারা তাদের নিয়োগকর্তার কাছ থেকে ঠিকমতো বেতনটি পান না, কথা বলার জন্য মোবাইল ফোন দেওয়া হয় না, ঠিকমতো খাবার দেওয়া হয় না, এরকম অসংখ্য অভিযোগ আমরা বিভিন্ন সময় পেয়ে থাকি। আমরা তাদের মুখ থেকে সেই নির্যাতনের বর্ণনা দেশবাসীকে, সরকারকে আমরা জানিয়ে থাকি। কিন্তু প্রশ্ন হলো যে এরপরেও প্রতিনিয়ত আমাদের বাংলাদেশ থেকে যে নারী কর্মীরা সেখানে যাচ্ছে তাদের সুরক্ষার কথা বাংলাদেশ সরকার কতটুকু খোঁজখবর রাখেন? তারা সেখানে যাওয়ার পরে যে বাসায় কাজ করেন নিয়মিত বেতন পাচ্ছে কিনা, তার স্বাস্থ্য সুচিকিৎসার ব্যবস্থা হচ্ছে কিনা, তার বাসস্থান ঠিক আছে কিনা, এবং তার উপর কোনো নির্যাতন হচ্ছে কিনা, দুই বছর পর সে দেশে আসতেছে কিনা, এই যে খবরগুলো যাদের রাখার দায়িত্ব তারা আসলে রাখেন কিনা। একজন সংবাদকর্মী হিসাবে আমরা শুধুমাত্র তাদের মুখ থেকে সেগুলো শুনি এবং শোনাই, কিন্তু যাদের এই নিয়ে ব্যবস্থা নেওয়ার কথা, সিদ্ধান্ত নেওয়ার কথা, তারা কতটুকু সিদ্ধান্ত নেন সেই প্রশ্নটি থেকে যায়। আর তারা যদি তাদের সেই দায়িত্বটি ঠিকভাবে পালন করতেন তাহলে কোনো শিল্পী আক্তারকে বিমানবন্দরে চার দিন ধরে বসে থাকতে হতো না এবং সেফ হোমে ছাব্বিশ দিন থেকে বাংলাদেশ সরকারের সহায়তায় ফাইনাল এক্সিট নিয়ে তাকে দেশে আসতে হতো না। এই শিল্পী আক্তারের ঘটনা আমরা যেটি জেনেছি সেটি হচ্ছে যে নিয়োগকর্তাকে খুঁজে পাওয়ার পরেও সেই নিয়োগকর্তা শিল্পী আক্তারকে কোনো রকম সহযোগিতা করতে তিনি আসেননি। তিনি বলেছেন যে আমি তাকে কোনো রকম সহায়তা করতে পারবো না। একজন নিয়োগকর্তা বাংলাদেশ থেকে কর্মী নিতে পারেন, কিন্তু সেই কর্মীকে একেবারে সুস্থভাবে দেশে পাঠানোর যে দায়িত্ব সেটি তিনি পালন করতে পারেন না। তিনি তার নিয়োগ তিনি তার কর্মী কোথায় গেলেন, ঠিকমতো বাংলাদেশে এসে পৌঁছালেন কিনা, আসার সময় তাকে বেতন ভাতা দিলেন কিনা, সব কিছু যে খোঁজখবর রাখা তার যে দায়িত্ব সেই দায়িত্ব যখন তারা পালন করে না, সেদিক থেকে আমাদের দূতাবাস এবং কনসুলেটের যে সকল কর্মকর্তারা এই শিল্পী আক্তার শিল্পী আক্তারদের নারী কর্মীদের খোঁজখবর রাখার কথা, তারা কতটুকু খোঁজখবর রাখেন সেই প্রশ্নটি কিন্তু থেকে যায়। অবশেষে শিল্পী আক্তারকে আমরা তার মামার মাধ্যমে তার মায়ের কাছে পৌঁছে দিব। তার মা গত একুশ বাইশ দিন অসংখ্যবার আমাকে ফোন করেছে। তিনি সিলেটের মানুষ, সিলেটের আঞ্চলিক ভাষায় কথা বলে, অনেক সময় তার কথা সঠিক উত্তর দিতে পারতাম না। তিনি বলতেন যে আমার মেয়ে কবে আসবে, তাকে সঠিক কোনো ডেট দিতে পারতাম না। কিন্তু আজ খুব ভালো লাগতেছে যে শিল্পী আক্তার অবশেষে ছাব্বিশ সাতাশ দিন লেট হলেও তিনি দেশে আসলেন। হয়তো আগামীকালকে সকালে তিনি তার মায়ের কাছে সুস্থ শরীরে ফিরে যাবে। হয়তো শিল্পী আক্তার নতুন করে আবার বাঁচতে শুরু করবে, নতুন এক ভবিষ্যৎ হয়তো তার জন্য অপেক্ষা করতেছে। বিমানবন্দর থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।